আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শখের রান্নাঘর থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ ও আন্তরিক ভালোবাসা। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো গরুর মাংসের শুটকি দিয়ে কিভাবে শুটকি ভুনা করতে হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। আমি এখানে প্রায় হাফ কেজি শুটকি রাখছি, আমি আগ থেকে শুটকিগুলো ধুয়ে রাখছি একটু গরম পানি দিয়ে। তো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাথেই থাকুন কিভাবে আমি শুটকি ভুনা করি আপনারা আজকে দেখতে পারবেন। আমি হান্ডিটা বসিয়ে দিলাম প্রথমে। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। এখন আমি দিয়ে দেব প্রায় হাফ কাপ সরিষার তেল। আমার তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা ও রসুনের পেস্ট। এখানে আমি রাখছি প্রায় এক টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট, একসাথে দিয়ে দিলাম। সামান্য নেড়ে ছেড়ে দেব। এখন আমি অ্যাড করবো এখানের মধ্যে আস্ত পাঁচফোড়ন। এর মধ্যে আমি অ্যাড করব তেজপাতা, দারুচিনি, এলাচি এবং লং গোলমরিচ একসাথেই দিয়ে দিলাম। এখন আমি অ্যাড করব এখানে পেঁয়াজ কুচি। এখন আমি অ্যাড করব এখানে পেঁয়াজ বাটা ও পেঁয়াজের পাটা পাতা বাটা, আমি একসাথে রাখছি এগুলোকে বেটে। পেঁয়াজ এবং পেঁয়াজের পাতা কিন্তু একসাথে বাটা হয়েছে, তাই কালারটা সবুজ হয়ে গেছে।
দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আচার দিলে কিন্তু অনেক টেস্ট হয় আর গ্রানটা অনেক মজার গ্রানটা পাই হয়। আপনারা বাসাতে ট্রাই করলে বুঝতে পারবেন। আর বন্ধুরা, বিশেষ করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনে ক্লিক করুন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা যাতে পেয়ে যান। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর কি বলবো আমি নিজেই জানি না, টেস্ট হইতেছে রান্নাগুলো, আপনারা দেখবেন আর কমেন্ট করবেন, আমাকে কমেন্টের মধ্যে জানাবেন যে কিভাবে কি হলো। আর আপনাদের পছন্দের রেসিপি তো কেউ বলেন না এখনো। কেউ একজন আমাকে ফ্রান্স থেকে বলেছিল যে টমেটো দিয়ে কিভাবে তরকারি রান্না করে সেটা দেখানোর জন্য। অবশ্যই ভাই আপনাকে দেখাবো আমি। আর এখন আমি দেখাইতেছি যে শুটকি কিভাবে রান্না করতে হয়, শুটকি ভুনা গরুর মাংসের। আমি দিয়ে দিতেছি এখানে আরও পেঁয়াজ পাতা। এই পেঁয়াজ পাতাগুলো কিন্তু আমার নিজস্ব গাছের, আমি নিজে চাষ করছিলাম। এই যে একটা আমের ক্যারেট আছে না, এগুলোর মধ্যে আমি পেঁয়াজগুলো রোপণ করছিলাম, তখন পাতাগুলো হয়েছে। তাই আমার অনেক ভালো লাগে পেঁয়াজ পাতা। আমি পেঁয়াজগুলো আমার ছাদের উপরে রোপণ করছি। এখন আমি আবার এক মিনিটের জন্য ঢেকে দেব, যাতে আমার পেঁয়াজ পাতাগুলো একদম গলে যায়। দেখি কি অবস্থা। এক মিনিট পর ফিরে এলাম।
অনেক সুন্দর হয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব সামান্য টমেটো সস, প্রায় এক চামচ হবে, চা চামচে এক চামচই দিয়ে দিলাম টমেটো সস। এখন আমি দিয়ে দেবো এখানের মধ্যে গরম মশলা এবং কারি পাউডার, আর এখানে রাখছি আমি সামান্য টেস্টিং সল্ট, একসাথে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো এই যে শুটকিগুলো আমি আগ থেকে গরম পানি দিয়ে ধুয়ে রাখছি, প্রায় পনেরো মিনিট আমি ভিজিয়ে রাখছিলাম যাতে এই শুটকিগুলো সিদ্ধ হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো যাতে মশলাগুলো লেগে যায়, শুটকির ভিতরে ঢুকে যায়। এখন আমি এর মধ্যে অ্যাড করব সামান্য পানি। পানি দিয়ে এখন আমি ডেকে দেব। দেখি কি অবস্থা আমার ওইগুলোর। আমি পাঁচ মিনিটের জন্য ডেকে দিয়েছিলাম। ওয়াও, পাঁচ মিনিট পর ফিরে এসেছি। অনেক সুন্দর একটা ফ্লেভার বাইরে হয়েছে। আমি এখনও কিন্তু লবণ অ্যাড করি নাই। লবণ অ্যাড করি আমি সব রান্নাতেই সব শেষে, কারণ লবণ দিলে টেস্টটা চলে যায় আর বোঝাও যায় না কীরকম হয়েছে কিনা। এখন আমি লবণ অ্যাড করবো এর মধ্যে। লবণ অ্যাড করবো কিন্তু স্বাদ মতো। আমি প্রায় দুই চা চামচ লবণ দিয়েছি এখানের মধ্যে। এখন আবার একটু নেড়ে চেড়ে দেবো। শুটকিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর আগ থেকেও আমি গরম পানি দিয়ে রেখেছিলাম, এটা গলে দিয়েছি। এখানে কিন্তু সামান্য পানি দেওয়ার সাথে সাথে শুটকি একদম সিদ্ধ হয়ে গেছে। দেখেন, এই যে দেখেন ছিঁড়ে ছিঁড়ে যাইতেছে মাংসগুলো। এখন আমি এর মধ্যে অ্যাড করব টমাটো। টমাটো অ্যাড করলাম, এখন একটু নেড়ে চেড়ে দেবো। দেখেন অল্পতেই, অল্প নাড়াতেই মাংসগুলো একদম ছিঁড়ে যাইতেছে। আর একটু ছিঁড়ে ছিঁড়ে গেলে অনেক ভালো লাগে, আর আস্ত থাকলে অনেক ভালো লাগে। আপনারা যার যেরকম রুচি সেরকমই রাখবেন। আমার আস্ত ভালো লাগে, তাই আমি একটু শক্ত শক্ত রাখছি। অতটা শক্ত না, বাহির দিকটা শক্ত মনে হয়, ভিতরটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আরও ডেকে দেবো দুই মিনিটের জন্য।
দেখি কি অবস্থা আমার ওইগুলোর। আমার সামান্য পানি অ্যাড করতে হবে, যাতে চারিদিক দিয়ে পানিগুলো মাংসের চারিদিক দিয়ে লাগে আর মাংসগুলো আরও একটু সিদ্ধ হয়ে যায় আর একটু জুলজুল হবে, তেমন একটা বেশি হবে না, যেহেতু এটা শুটকি, শুটকি বোনা তাই। এখন আমি এর মধ্যে অ্যাড করবো কাঁচামরিচ। এই যে কাঁচামরিচ আমি আস্ত রাখছি আর এভাবে কেটে কেটে দিচ্ছি একটু সামন থেকে, আপনারা এভাবে দিবেন। এই মাংসগুলো আমি কোরবানির সময় দিয়ে রাখছিলাম শুটকি, এখন আমি এগুলোকে রান্না করতেছি। কোরবানির মাংস দিয়ে শুটকিগুলো দেওয়া হয়েছিল। আরও সামান্য পানি দিয়ে দেব, আর আমার লাগবে না। এখন আমি এর মধ্যে অ্যাড করব সামান্য ভাজা মরিচ, শুকনো মরিচকে ভেজে রাখছিলাম আগ থেকে, তাই দিয়ে দিতেছি। এটা অপশনাল, আপনারা দিতে চাইলে দিতে পারেন, না হয় নাও দিতে পারেন, যার যেমন রুচি। আমার একটু জাল ভালো লাগে তাই আমি জাল দিচ্ছি, জালটা খুব ভালো লাগে আমার মাংসের মধ্যে বা শুটকির মধ্যে, আমি দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে প্রায় দুই মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দেব। আবারও ফিরে এলাম, দেখি কি অবস্থা। ও অসংখ্য মজাদার হবে, দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন, আপনাদের সুবিধার্থে আমি একটা বাটিতে নিয়ে দেখাবো কেমন হইল, সাথে থাকেন। দেখেন ভিউয়ার্স, রেডি হয়ে গেল আজকের গরুর মাংসের শুটকি ভুনা। কি মজাদার হয়েছে, আপনারা বাসাতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হলো। আর বিশেষ করে সবার কাছে আবার আবারও আমার অনুরোধ, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখনও যারা করেন নাই প্লিজ করে নেবেন, আর যারা করছেন আমাকে সাবস্ক্রাইব, অনেক ধন্যবাদ সবাইকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।